অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করতে এসে ত্রিপুরা পুলিশের হাতে আটক বাংলাদেশের দুই মহিলা সহ 13 জন শান্তিরক্ষী বাহিনীর সদস্য। অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে দুই মহিলা সহ 13 জন শান্তিরক্ষা বাহিনীর কর্মী আটক হলেন ত্রিপুরা পুলিশের জালে। জানা গেছে, গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে গতকাল ত্রিপুরার আমতলী থানার অন্তর্গত হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে আমতলী থানার পুলিশ দুইজন মহিলা সহ মোট 13 জন চাকমা সম্প্রদায়ের বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তার করে। আজ সকালে তাদের জিজ্ঞাসাবাদের জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা ছুটে আসেন আমতলী থানায়। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারের আমলে বাংলাদেশের মৌলবাদীদের চরম লাঞ্ছনার শিকার বলে জানান। তারা মৌলবাদীদের এই নির্যাতন থেকে বাঁচতে শান্তিরক্ষী বাহিনীর একটি দল গঠন করে এবং গোপন আস্তানায় লুকায়িত অবস্থায় থেকে সুযোগ বুঝে চিকিৎসার জন্য অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে। তারা হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায় থেকে চিকিৎসা করানোর পরিকল্পনা নিয়েছিল, কিন্তু আমতলী থানার পুলিশ তাদের 13 জনকেই গ্রেপ্তার করে। এদিকে তদন্তের স্বার্থে এদিন পুলিশ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলেনি। আজ তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে প্রেরণ করা হয়। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।